বছরের শুরুটা তার একেবারেই ভালো যাচ্ছে না। ছবি পোস্ট করে সে কথাই বললেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের স্বামী Probal Basu. সকাল সকাল একটি ছবি পোস্ট করেছেন তিনি। বিছানায় বসে রয়েছেন তিনি, পরনে কালো গেঞ্জি এবং কালো রঙের প্যান্ট, হাতে ব্যান্ডেজ করা, আয়নার সামনে বসে নিজস্বী তুলেছেন তিনি। ছবি পোস্ট করে প্রবাল লেখেন, ভাঙা হাত নিয়ে কাজ করতে পারছি না। তিনি এই পোস্ট করতেই অনেকেই প্রশ্ন করেছেন, হাত ভাঙল কি করে? না, সেই উত্তর অবশ্য পাওয়া যায়নি। এমনিতে রচনা এবং প্রবালকে নিয়ে আলোচনার শেষ নেই, তাই সাংসদের স্বামীর হাত ভাঙার ছবি পোস্ট হতেই অনেকেই চিন্তা প্রকাশ করেছেন। উল্লেখ্য, রচনা এবং প্রবালের ডিভোর্স না হলেও তারা এক ছাদের তলায় থাকেন না। খাতায় কলমে আজও তারা বিবাহিত, তবু কেন সংসার করা হলো না তার? অতীতে রচনা জানিয়েছিলেন হ্যাপিলি ম্যারিড তিনি নন, তবে ছেলেকে যাতে কোনোদিন না শুনতে হয় তাদের বাবা মা ডিভোর্সি, সেই কারণেই তিনি ও স্বামী একে অপরের সঙ্গে বিচ্ছেদের পথে হাঁটেননি। স্বামীকে নিয়ে কিন্তু কোনো অভিযোগ নেই তার। জানিয়েছিলেন ছেলের পরীক্ষার সময় স্বামী এসে পড়ান, একসঙ্গে ঘুরতে যান, খাওয়া দাওয়াও করেন। কো প্যারেন্টিং এখন বলিউডে ভীষণ পরিচিত। হৃতিক রোশন, সুজান খান থেকে শুরু করে মালাইকা অরোরা ও আরবাজ খান সকলেই বিচ্ছেদ হয়ে গেলেও ছেলে মেয়েকে বাবা মা দুজনে মিলে মানুষ করছেন। টলিউডেও এই ট্রেন্ড জারি বহুদিন থেকেই, যার প্রকৃষ্ট উদাহরণ রচনা ও প্রবাল।